সম্মানিত মুসলিমদের মুসলমান কেরাম, আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে আমরা শুকরগুজার হচ্ছি আজকের এই জুমা পূর্ব অধিবেশনে আমাদেরকে সুস্থতার সাথে বসার তৌফিক দান করেছেন। আমরা বলি আলহামদুলিল্লাহ। দরুদ সালাম পেশ করছি মানবতার মহান শিক্ষক রহমাতুল্লিল আলামিন জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। ফাইন্নি উসিকুম ওয়া নাফসি আউওয়ালান বিতাকওয়াল্লাহ। খুতবার শুরুতে আমাকে এবং আপনাদেরকে আল্লাহ তাআলার ব্যাপারে তাকওয়ার নীতি অবলম্বন করার উপদেশ দিচ্ছি। অতঃপর আমরা জেনে নিই, সফর মাস শুরু হয়েছে। ইসলামিক ক্যালেন্ডার অনুযায়ী হিজরি সালের দ্বিতীয় মাস হচ্ছে সফর। প্রথম মাস মুহররম, দ্বিতীয় মাস সফর। সফর মাসের কথা কোরআনে কারিমে সরাসরি উল্লেখ নাই, তবে ইঙ্গিত আছে। সফর মাস আমাদের দেশে খুব একটা মাশহুর না, মানুষ জানেও না। শুধু একটা দিন আমাদের দেশে সফর মাস একটা দিবস উদযাপিত হয়। আপনাদের কারো জানা থাকলে বলুন তো সেইটা কোন দিন? ওই দিন বাংলাদেশ মাধ্যমিক এবং প্রাথমিক পর্যায়ের স্কুল মাদ্রাসা ছুটি থাকে। ওই দিনটার নাম কি? আখেরি চাহার সোমবার। এই শব্দটা বাংলাও না আরবিও না, খুব আজীব কারবার, ফার্সি। আরো আশ্চর্যজনক ব্যাপার হচ্ছে যে ফার্সি ভাষা হচ্ছে ইরানের, ইরানেও এই দিবস পালন করে না, তারা জানেও না যে আখেরি চাহার সোমবার বলতে কিছু আছে। শুধু আখেরি চাহার সোমবার এই দিবসটি আমাদের দেশে সফর মাস সম্পর্কে মানুষেরা জানে। আখের মানে শেষ, আর তাহার সোমবার মানে বুধবার, শেষ বুধবার। অর্থ হলো সফর মাসের শেষ বুধবার। খুতবার শেষ অংশে আমরা এই বিষয়ে কিছু কথা বলবো ইনশাআল্লাহ। তো এই সফর মাসকে নিয়ে অনেক কুসংস্কার, অনেক পথভ্রষ্টতা, বিভ্রান্তি, গোমরাহি এবং বেদাত আমাদের দেশে চালু আছে। খুবই দুঃখজনক ব্যাপার। তো সফর মাস কোরআনে কারিমে সফর মাসের কথা সরাসরি উল্লেখ নাই, তবে আল্লাহ রাব্বুল আলামিন সফর মাস সম্পর্কে বলছেন ইন্না জিয়াদাতুন ফিল কুফরে, যে আল্লাহর বিধানকে লঙ্ঘন করা, আল্লাহর দেওয়া মাসকে আগু পিছু করা, পরিবর্তন করা, এটা কুফরিকে আরো বাড়িয়ে দেয়। নাউজুবিল্লাহ মিন জালিক। আরব দেশের লোকেরা আমরা জানি যে পরপর তিনটা মাস হারাম মাস চলে গেল, জুলকাদা, জুলহাজ্জা, মুহাররম, এই তিনটি মাস হচ্ছে হারাম মাস, সম্মানিত মাস। এই সময় যুদ্ধ বিগ্রহ নিষিদ্ধ থাকতো। আরব দেশের লোকেরা সফর মাস শুরু হলেই তারা বাড়িঘর থেকে বেরিয়ে পড়তো, যুদ্ধের দামামা বেজে উঠত।
সফর শব্দ যদি সাফরুন থেকে আসে, এর অর্থ হয় খালি হয়ে যাওয়া। মানে আরব দেশের গাড়ি ঘর বাড়িগুলো খালি হয়ে যেত, সবাই যুদ্ধের জন্য বেরিয়ে পড়তো, তাই এটাকে সফর বলা হয়েছে। কারো কারো মধ্যে সফর যদি সেফরুন থেকে আসে, এর অর্থ হচ্ছে শূন্য হয়ে যাওয়া, জিরো হয়ে যাওয়া। যেহেতু যুদ্ধ বন্ধ ছিল দীর্ঘ 3 মাস একাধারে, তাই তারা যারা দস্যুপনা করত, যারা ছিনতাই করত, তারা মানুষের সম্পদ লুণ্ঠন করে একবারে কপর্দকহীন করে ফেলত। সেজন্য মাসটার নাম দিয়েছে সফর মাস। তো সফর মাস জাহিলি যুগের লোকদের কাছে আর একটা কারণে মশহুর ছিল। তারা মনে করত সফর মাস হচ্ছে পৃথিবীর সবচেয়ে অশুভ মাস। বলেন নাউযুবিল্লাহ মিন জালিক। অশুভ মাস বলে অলক্ষণের ভেতরে আছে। বাংলাদেশেও আমরা ছোটবেলায় দেখতাম, এখনো অনেকের ভেতরে আছে কিছু অলক্ষণ, কিছু কুলক্ষণের কথা মানুষেরা বলে। দোকানদার সকালে দোকান খুলে বসেছে, প্রতিবেশী কেউ বলছে আমাকে 5 লিটার তেল দেন, টাকা পরে নেবেন। বলে না, আমি এখনো বউনি করিনি। এটা একটা কুসংস্কার। বরং আপনি কোনো কিছুই বিক্রি করেন না, এখন যদি কাউকে বাকি দেন, কর্জে হাসানা দেন, বরং আপনার জন্য সওয়াবটা আরো বেশি হবে। তো মানুষেরা না বুঝেই কাজগুলো করে। তা আরব দেশের লোকদের ভিতরে অনেকগুলো কুসংস্কার ছিল, বিশেষ করে সফর মাসকে কেন্দ্র করে। সফর মাসটাকেই তারা অশুভ মাস মনে করত। তো সেজন্য কোরআনে কারিমে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে আইয়ামসাসকাল্লাহু বিদুররিন ফালা কাশিফা লাহু, যদি আল্লাহ তাআলা কারো ক্ষতি করতে চান তাহলে পৃথিবীর কেউ তার এই ক্ষতি থেকে তাকে পরিত্রাণ দিতে পারবে না। ফালা কাশিফা লাহু ইল্লাহু ওয়া ইউরিদকা বিখাইরিন, আল্লাহ যদি কারো কল্যাণ করতে চান, মঙ্গল করতে চান, ফালা রাদ্দা লিফাদলিহি, তাহলে তার অনুগ্রহ থেকে কারো ক্ষমতা নাই আল্লাহর এই অনুগ্রহ থেকে তাকে বঞ্চিত করা, তাকে বাধা দেওয়া, এটা একমাত্র আল্লাহর কাছে রয়েছে। ইউসিবু বিহি মান ইয়াশাউ মিন ইবাদিহি, আল্লাহ তার বান্দাদের মধ্য থেকে যাকে ইচ্ছা করেন তাদের কাছে এই কল্যাণ অকল্যাণ পৌঁছিয়ে দিয়ে থাকেন। সুবহানাল্লাহি বিহামদিহি। এই আয়াতের আলোকে ওলামা কেরামগণের মত হচ্ছে যে আল্লাহ রাব্বুল আলামিন যেগুলো অশুভ এটা বলে দিয়েছেন, তা হচ্ছে যেগুলো শুভ সেগুলোকে আল্লাহ ফরজ করেছেন, ওয়াজিব করেছেন, বৈধ করেছেন, আর যেগুলো অশুভ সেগুলোকে আল্লাহ হারাম করেছেন, অবৈধ করেছেন, নিষিদ্ধ করেছেন। দুনিয়ার কোনো জিনিসকে শুভ অশুভ মনে করা, অকল্যাণ মনে করা, কুলক্ষণ মনে করা, এটা বোকামি ছাড়া আর কিছু নয়।
সেজন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি হাদিস, বিখ্যাত হাদিস, যেটা বুখারী মুসলিম সহ অধিকাংশ বড় বড় হাদিস শরীফে রয়েছে, যদিও হাদিসটি সংক্রামক ব্যাধি সম্পর্কে, মহামারী সম্পর্কে যে হাদিস, কিন্তু তার ভিতরে এই সফর এবং কুলক্ষণ আর কুসংস্কারের কথা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। হযরত আবু হুরায়রা থেকে বর্ণিত হাদিস, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, লা আদাওয়াতা, কোনো সংক্রমণ নাই, কোনো ছোঁয়াচে রোগ বলতে কিছু নাই, ওয়ালা তিয়ারাতান, কোনো কুলক্ষণ অশুভ যাত্রা বলতে কিছু নেই, ওয়ালা হাম্মা, রাতের বেলায় পাখি ডাকলে, পেঁচা ডাকলে এটা মানুষের জন্য অকল্যাণ বয়ে আনবে, এই জাতীয় কিছু নাই। আর কি ওয়ালা সফর, সফর বলতে কিছু নাই, সফর বলতে কিছু নাই মানে সফর মাস বলতে কিছু নাই, বিষয়টা এমন না। সফর মাস আছে, সফরের অস্তিত্বকে এখানে অস্বীকার করা হয়নি, বরং আরব দেশের লোকেরা যে সফর মাসকে অশুভ মাস মনে করত, কুলক্ষণ মনে করত, সফর মাসের ভিতরে এইরকম অশুভ কুলক্ষণ বলতে কিছু নাই। ফাকাল আরাবিয়ুন, একজন সাহাবী বেদুইন জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ ফামা বালু ইবলিন তাকুনু ফির রিমলিকা আন্নাহা বিআ, যদি কোনো চর্মরোগালা রোগ উটকে যদি আমার উটের পালের ভিতরে ঢুকে দেওয়া হয়, তাহলে সুস্থ উটগুলোও তো এই চর্মরোগে আক্রান্ত হয়, তাহলে এটার কি ব্যাখ্যা করবে? রাসূল বলছেন যে সংক্রমণ নাই বলতে এর অর্থ হচ্ছে যে সংক্রমণ হয়ে থাকে এটা আল্লাহ তাআলার নির্দেশে, আল্লাহর অনুমোদন ছাড়া কোনো কিছুই হয় না, এটা বোঝানো হয়েছে। তো সাবধান সতর্ক তো থাকতেই হবে। তো তাহলে রাসূল বলছেন তাই যে অলক্ষণ অশুভ অযাত্রা বলতে কিছু নাই, আর কি নাই, পেঁচা। আমাদের দেশে অনেকেই পেঁচাকে মনে করে অশুভ পাখি, আসলে পাখি একটা নির্দোষ পাখি। রাত্রে পেঁচা ডাকলে কয় পেঁচা ডাকতেছে, তাহলে এ বোধহয় আমাদের যে মারা গেল কয়েকদিন আগে সে জীবিত হয়ে এসে ডাকতেছে আরেকজন মারা, আরেকজনকে নেওয়ার জন্য, বলেন নাউজুবিল্লাহ মিন জালিক। সূরা ইয়াসিনের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, আওয়ালাম ইয়ারাও, এই পৃথিবীর মানুষ কি দেখে না, কাম আহলাকনা ক্বাবলাহুম মিনাল কুরুনি, আমি এই শতাব্দী কত জনপদকে, কত শতাব্দীবাসীকে মাটির নিচে দাফন করেছি, মানে তাদেরকে হত্যা করেছি বা হালাক করে দিয়েছি, আহলাকনা ধ্বংস করে দিয়েছি। ফাইন্নাহুম ইলাইহিম লা ইয়ারজিউন, যারা চলে গেল মারা গেল ওরা আর কশিন কালেও ফিরে আসবে না। হিন্দু ধর্মে একটা কথা আছে, পুনর্জন্ম। যদি কেউ মারা যায়, খুব ভালো কাজ করে যদি মারা যায়, তাহলে সে বড় লোকের ঘরে আবার জন্মগ্রহণ করবে। কেউ সুবহানাল্লাহ কহেন না, বলেন নাউজুবিল্লাহ। আর যদি কেউ পাপিষ্ঠ অপরাধী হয়ে মারা যায়, তাহলে সে গরিবের ঘরে, বস্তির ঘরে আসবে। আরো যদি বেশি পাপী হয়, তাহলে সে কুকুর বিড়াল শ্রীগালের বাচ্চা হয়ে দুনিয়াতে আসবে। আস্তাগফিরুল্লাহ। আর সূরা ইয়াসিন আল্লাহ জানিয়ে দিয়েছেন যে ওয়া ইন্নাহুম ইলাইহিম লা ইয়ারজিউন, যারা মারা গেল একবার পৃথিবী থেকে, তাদের রূহ আর পৃথিবীতে ফিরে আসবে না। হ্যাঁ, কবর পর্যন্ত আসবে, কবরে আসবে, সওয়াল জবাব হবে, কবরে তারা আযাব বা আরাম অনুভব করবেন। তাই হাদিস রাসূল বলছেন যে সংক্রমণ বলতে কিছু নাই, অশুভ বলতে কিছু নাই, আর পেঁচা বা এই জাতীয় পাখিকে যারা অশুভ মনে করে এই জাতীয় বলতে কিছু নাই। আর একটি হাদিস হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস, আব্দুল্লাহ ইবনে মাসউদ থেকে বর্ণিত, এটা রয়েছে আবু দাউদে। রাসূল বলছেন আতিয়ারাতু শিরক, তিনি কথাটা তিনবার বললেন। অশুভ যাত্রা ও কল্যাণ মনে করা, বিশ্বাস করা, এটা শিরক। এটা ছোটবেলায় আমরা গ্রামে দেখতাম যে, আমার এখনো মনে আছে, আমি মাদ্রাসায় পড়তাম, আমার এক দাদা, প্রতিবেশী দাদা, উনি হাটে যাচ্ছেন, বলছেন যে তোরা সবাই দোয়া করিস, আমি হাটে যাচ্ছি একটা গাভী কেনার জন্য। কিছু দূর যাওয়ার পরে উনি ফেরত আসলেন। বললাম, দাদা আপনি না গাভী কিনতে যাচ্ছিলেন, ফেরত আসলেন? বলে বের হলাম, দেখা হলো কুলুর সাথে। আমাদের উত্তরাঞ্চলে খুলু বলে, যারা তিল এবং সরিষাকে কাষ্ঠের ঘানিতে ভেঙে গরু দিয়ে ভাঙত, তেল বলতে এই তেলগুলো ফেরি করে গ্রামে গ্রামে বিক্রি করত। তাদের ধারণা ছিল খুলুর সাথে যদি দেখা হয় তাহলে যাত্রা অশুভ হয়ে যাবে, কারণ নাউযুবিল্লাহ। আমি বললাম যে এটা তো কবিরা গুনাহ, কি বলছেন আপনি, যান হাটে, বিসমিল্লাহ তাওয়াক্কালতু আলাল্লাহ বলে। বলে আমি তাহলে তোর কথা মতো গেলাম। আমি খুবই ছোট তখন, মাদ্রাসায় সিক্সে বোধ হয় পড়ি না ফাইভে পড়ি, মনে নেই। তো বলছেন উনি হাটে গেলেন এবং একটা গাভী খুব কম দামে ভালো গাভী কিনে আনলেন। বলছেন এতদিন তাহলে আমরা মনে করতাম খুলু বা কুলুর সাথে দেখা হলে যাত্রা অশুভ হয়, আজকে আমার এটা ভুল এবং মিথ্যা প্রমাণিত হলো। পৃথিবীতে অনেক মানুষেরা আজকের এই বিজ্ঞানের যুগেও যারা অনেক শিক্ষিত, অনেক জিনিসকে তারা শুভ অশুভ মনে করে। কোনো ব্যক্তিকে, কোনো স্থানকে, কোনো প্রাণীকে শুভ অশুভ মনে করা এটা শিরক। আপনারা জানেন যে বাংলাদেশেও একটা কথা প্রচলিত আছে, যেটা খ্রিস্টান এবং ইহুদিদের কথা, এটা হচ্ছে একটা সংখ্যাকে মানুষেরা অশুভ মনে করে, বলে আনলাকি। দেখা যায় আপনাদের মুখস্থ আছে, এই কথা বলা কিন্তু মহাপাপ। Lucky 7 এবং Unlucky-13, এই কথার ভিতরে শিরক এবং কুফরি লুকায়িত রয়েছে। মুসলিম সম্প্রদায় না বুঝেই কথায় কথায় বলে Unlucky-13। তাহলে প্রথম কথা হচ্ছে একটা সংখ্যাকে তারা অশুভ মনে করে, অথচ তারা নিজেদেরকে দাবি করে তারা অত্যন্ত আধুনিক, প্রগতিবাদী, বিজ্ঞান মনস্ক, অথচ একটা সংখ্যাকে তারা অশুভ মনে করে। এবং ইউরোপ আমেরিকার বড় বড় হোটেলগুলোতে 20 তলা 30 তলা ভবন, সেখানে 11, 12, 14, 13 নম্বর কোনো ফলন নাই। তারা বিমান এবং ট্রেন আর বাসে যে সিট বসায় 10, 11, 12, 14, 13 নম্বর কোনো সিট, কোনো রো তারা রাখে না। 13 সংখ্যাটাকে তারা অশুভ মনে করে। যারা খান নাউজুবিল্লাহ মিন জালিক। তাহলে এটা কেমন কথা? এটা কোন বিজ্ঞানের যুক্তিতে এটা টিকবে যে একটা সংখ্যাকে তারা অশুভ মনে করে? আমি একজন খুব বাংলাদেশের শিক্ষিত বুদ্ধিজীবীকে জিজ্ঞাসা করেছিলাম, এবং একজন খ্রিস্টান যিনি আগে খ্রিস্টান ছিলেন এখন ইসলাম গ্রহণ করেছেন, যে কেন ইহুদি আর খ্রিস্টানরা 13 সংখ্যাটাকে আনলাকি 13 বলে। ভালো করে শুনুন, তারা বলছেন Lucky 7, ইংরেজিতে অ্যালফাবেট বর্ণমালা হচ্ছে মোট 26টি, এ থেকে শুরু করে 7 নম্বর লেটার হচ্ছে জি, জি হচ্ছে জিতে গড, জিতে জিউস মানে যিশু খ্রিস্ট। সুতরাং এই Lucky 7 যেহেতু জি দিয়া গড দেখা যায়, এটা 1 থেকে 7 নম্বর ওয়ার্ড, তাই Lucky 7। যেখান নাউজুবিল্লাহ। আর Unlucky-13, 13 নম্বর বর্ণ হচ্ছে এম, এমতে মুসলমান জানি না, এমতে তাদের ভাষা এমতে মুহাম্মদ নাউজুবিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তারা বলছে এমতে মুহাম্মদ, এমতে মুসলিম। সুতরাং এই পৃথিবীতে সবচেয়ে অশুভ ব্যক্তি হচ্ছে মুহাম্মদ, আর অশুভ জাতি হচ্ছে মুসলিম জাতি। বলে নাউজুবিল্লাহ মিন জালিক, অস্পৃশ্য। এভাবে তারা এই lucky 13, lucky 7, unlucky 13 পৃথিবীতে ছড়িয়ে দিয়েছে। মুসলিমগণ জানেনও না যে Lucky 7 কি, Unlucky-13 কি, কথা কথা তারাও বলে থাকে। সম্মানিত মসজিদের মুসলমান কেরাম, সেজন্য ইসলাম মানুষকে, ইসলামের মূল বিষয় হচ্ছে একজন মুসলিম তাওহীদকে ধারণ করবে, তাওহীদকে শুধু বিশ্বাসই করবে না, তাওহীদের চেতনাকে লালন করবে। তাওহীদ বিরোধী যত বিভ্রান্তি বিষয় আছে এগুলো থেকে তার মনোজগৎকে, তার আকীদাকে পরিশুদ্ধ করবে। তো কারোর ভিতরে এই আকীদা থাকে, এই জিনিসটা শুভ, এইটা অশুভ, তাহলে এই আকীদা বিশ্বাসগুলো মানুষের ভেতরে কখনো শিরক এবং কুফরির পর্যায়ে নিয়ে যাবে, কখনো এটাকে বেদাতে নিয়ে যাবে। বেদাত এমন একটা মহাপাপ। বেদাত যারা করে তারা ভালো কাজ মনে করেই করে, সেজন্য বেদাতিরা কখনো তওবা করে না, বেদাতিদের তওবা নসিব হয় না, তারা তো এটা ভালো কাজ মনে করেই করে।
সেজন্য মানুষ যখনই তাওহীদকে ভুলে যাবে তখনই শিরক, কুফর, কুসংস্কার, বিভ্রান্তি এবং বেদাতের ভিতরে লিপ্ত হয়ে যাবে। কুল্লু মুহদাসাতিন বিদআ, প্রত্যেকটা নতুনত্ব বিষয় হচ্ছে বেদাত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা শিক্ষা দেন নাই ইবাদত হিসেবে সেটা করাই হবে বেদাত। আকুল্লু বেদাতিন দলালা, প্রত্যেকটা পথভ্রষ্টতা, এই বেদাত হচ্ছে গোমরাহি, বিভ্রান্তি, আর এগুলা মানুষকে জাহান্নামে নিয়ে যাবে। বলুন নাউযুবিল্লাহি মিন জালিক। আর সম্মানিত মসজিদের মুসল্লিয়ানে কেরাম, বলছিলাম যে আরব দেশের লোকেরা মনে করতে সফর মাসটা অশুভ, আর সফর মাসে আসমান থেকে সবচেয়ে বেশি বালা মুসিবত নাজিল হয়। কেবল সুবহানাল্লাহ কহেন না। আর এই পুরো সফর মাসে যত বালা মুসিবত আসমান থেকে নাজিল হয়, এক সফর মাসের শেষ বুধবার, আমাদের দেশে যেটাকে বলা হয় আখিরি চাহার সোমবার, এই দিনে সারা মাসের সমান বালা মুসিবত পৃথিবীতে নেমে আসে। আস্তাগফিরুল্লাহ। সেজন্য তারা এই মাসটাকে, এই দিনটাকে সবচেয়ে অশুভ, সবচেয়ে অকল্যাণকর মনে করত। আর আমাদের দেশে সফর মাসের শেষ বুধবারকে মনে করে আখিরি চাহার সোমবার। এর অর্থ হচ্ছে তারা বোঝায় যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অসুস্থ হয়ে পড়লেন এবং তিনি একদিন একটু সুস্থতা অনুভব করলেন, গোসল করলেন, তার জীবনের শেষ গোসল। এটাও মিথ্যা কথা, এটা হাদিস বা ইতিহাসে মেলে না। এবং তিনি একটু আনন্দিত হয়ে মসজিদে গেলেন, সালাত আদায় করলেন। সাহাবারা এত খুশি হলেন যে আবু বকর, ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ সবাই দান খয়রাত করলেন, এই করলেন, সেই করলেন। তো এই বিষয়ে কোনো সহিহ হাদিস তো পাওয়া যায় না, ইতিহাস থেকেও এর কোনো সত্যতা পাওয়া যায় না। আমাদের বর্তমান বাংলাদেশের সবচেয়ে বিখ্যাত মানে প্রসিদ্ধ হাদিস বিশারদ মুফতি আব্দুল মালিক হাফিজাহুল্লাহ, তাকে আপনারা চেনেন কিনা? একটা প্রচার বিমুখ আল্লাহর বান্দা, জাতীয় মসজিদ বাইতুল মুকাররমের খতিব। উনি একটা বই লিখেছেন আগলাতুশ শরিয়া, প্রচলিত ভুল। একজন মানুষের অনেক বিষয় আমাদের দ্বিমত থাকতে পারে, কিন্তু তার এলেমের ব্যাপারে কারো সন্দেহ নেই। তিনি বলেছেন যে এই যে আখিরি চার সম্ভব উপলক্ষে আমাদের দেশে যা কিছু আমাদের ওলামাগণ মানুষকে নসিহত করে এত রাকাত নামাজ পড়তে হবে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই দিন সুস্থ হয়েছিলেন, এটা একেবারে ভিত্তিহীন। বরং হাফেজ ইবনে কাইয়ুম রাহিমাহুল্লাহ বলছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন সুস্থ হয়েছিলেন, সাহাবারা খুব আনন্দিত হয়েছিলেন, সেই দিনটা বুধবার ছিল না, সেই দিনটা ছিল বৃহস্পতিবার। আর যদি তর্কের খাতিরে আমরা ধরেও নিই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুস্থ হয়েছিলেন বুধবার, সেজন্য সাহাবীগণ খুশি হয়েছিলেন, এটা খুশির দিন, একথা ঠিক নয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবনে অনেকবার অসুস্থ হয়েছেন, আবার সুস্থ হয়েছেন। উহুদের ময়দানে তিনি অনেক মারাত্মক আহত হয়েছিলেন, দান্দান মোবারক শহীদ হয়েছিল, তারপরেও সাহাবাগণ এই বিষয়ে আনন্দিত হয়ে কোনো দিবস পালন করেন নাই। কারণ ইসলাম দিবস পালনের ব্যাপারে নিরুৎসাহিত করেছে, বরং নিষেধ করেছে। তাহলে আমাদের বলছিলাম সফর মাসকে কেন্দ্র করে আমাদের দেশে শুধু আখিরি চাহারকে নিয়ে যে সব কথাগুলো মানুষরা বলে থাকে, এসবগুলাই ভিত্তিহীন বানোয়াট। তবে শুভ অশুভ চেতনাটা আমাদের দেশে আছে, মানুষেরা অনেক বিষয়কে শুভ মনে করে, অনেক বিষয়কে অশুভ মনে করে। তা আল্লাহ রাব্বুল আলামিন বলছেন শুভ অশুভ এই দৃষ্টিভঙ্গি মানুষের ভিতরে রাখা যাবে না। আর তিয়ারাতু শিরক, কোনো বিষয়কে অশুভ অযাত্রা অকল্যাণ মনে করা, এটা হচ্ছে শিরক। সম্মানিত মসজিদের মুসলমান কেরাম, সেজন্য নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের জীবনের সব কিছু শিক্ষা দিয়েছেন। কিন্তু এমন হয় যে একটা জিনিস অশুভ, মনে করুন পেঁচা একটা অশুভ পাখি, তো এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেন বলে দেন নাই? তখন আপনার মনে প্রশ্ন জাগবে যে পেঁচা একটা অশুভ পাখি হওয়ার সত্ত্বেও নবী আমাদেরকে বললেন না, তাহলে এটা কেমন কথা হলো? নাউজুবিল্লাহ। এমন নয়, পৃথিবীর কোনো জিনিস অশুভ নয়, এ অশুভ বরং আমাদের বাংলাদেশে যখন ঢাকা বিশ্ববিদ্যালয় হলো, ঢাকা বিশ্ববিদ্যালয়ে যখন প্রস্তাব হলো ঢাকা ইউনিভার্সিটি করার জন্য, একজন মুসলমান জায়গা দিয়েছিলেন এবং একজন নাম করা হিন্দু পণ্ডিত, তিনি সবচেয়ে বেশি বিরোধিতা করেছিলেন, না মুসলমানদের জন্য আবার ইউনিভার্সিটি কেন? আমাদেরকে ওরা বলতো অস্পৃশ্য, অপয়া, এরা তো অশুভ মূর্খ জাতি, নাউজুবিল্লাহ, ওদের কেন আবার বিশ্ববিদ্যালয় লাগবে? মুসলিম ছেলেমেয়েদের লেখাপড়ার জন্য, উচ্চ শিক্ষা অর্জনের জন্য ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত হয়েছিল। আমরা বিগত 17 বছর দেখেছি সেই ঢাকা বিশ্ববিদ্যালয়ে বোরকা পরা নিষেধ করা হয়েছে, সেই ঢাকা বিশ্ববিদ্যালয়ে ইফতার মাহফিল করতে বাধা দেওয়া হয়েছে। সম্মানিত মসজিদের মুসলমান কেরাম, এগুলো হচ্ছে অশুভ অকল্যাণ। যারা শরীয়তের স্পষ্ট দলিল থাকা সত্ত্বেও যারা এগুলো বিরোধিতা করে। একসময় মানুষেরা দাড়ি রাখাকে খুব খারাপ মনে করতো, এখন তারা পাঙ্কু পোলাবানো দাড়ি রাখে, বলেন আলহামদুলিল্লাহ। দাড়ি রাখুক না আগে, বলে ছোট রেখেছে, ছোট রাখতে রাখতে একসময় বড় রাখবে। দাড়ি হচ্ছে পুরুষের ভূষণ, এটা আমরা অনেকবার বুঝিয়েছি, কিন্তু মানুষেরা বোঝে না। এখন ইয়াং ছেলেরা আর স্কুল কলেজ ইউনিভার্সিটি মেডিকেল বুয়েট সব ছেলেরা দাড়ি রাখছে আলহামদুলিল্লাহ। বেশিরভাগ ছাত্ররা এখন দাড়ি রাখে এবং অমুসলিমরাও রাখে, কারণ তারা দেখেছে দাড়ি কাটার ভিতরে কোনো ক্রেডিট নাই। দাড়ি যারা সেভ করে নিয়মিত, এটা মানব দেহের জন্য ভয়ানক ক্ষতিকর, বিশেষ করে ব্রেনের জন্য।
দাড়ি পুরুষের ভূষণ, মানুষের সৌন্দর্য বৃদ্ধি করে। তো আল্লাহ রাব্বুল আলামিন এই সফর মাস শুরু হলো। আসুন যত অশুভ কল্যাণ সহ যত আমাদের আকীদা বিরোধী দৃষ্টিভঙ্গি আছে, এ থেকে তাওহীদ ভিত্তিক আকীদা এবং বিশ্বাস লালন করার তৌফিক দান করুক, আমরা বলি আমিন। বারাকাল্লাহু লানা ওয়া লাকুম ফিল কুরআনিল আযীম ওয়া নাফা'ানি ওয়া ইয়্যাকুম বিমা ফীহি মিনাল আয়াতি ওয়াজ যিকরিল হাকীম। আকুলু কাওলি হাযা আস্তাগফিরুল্লাহ লি ওয়া লাকুম ওয়া লিসাইরিল মুসলিমিনা মিন কুল্লি যামব ফাস্তাগফিরুহু ওয়া তুবু ইলাইহি ইন্নাহু হুয়াল গফুরুর রহিম।